আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার সামনে যেই পাতাগুলি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সোনা পাতা। তো আমি ওষুধ তৈরির জন্য নিয়ে এসেছি। আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন এটির মধ্যে এই যে বিভিন্ন ধরনের ময়লা রয়েছে। এই এইগুলো হচ্ছে এই সোনা পাতার যেই ফল হয়ে থাকে সেই ফলগুলো, যার থেকে বীজ হয়। আপনারা যখনই সোনা পাতা নিয়ে আসবেন এই ফলগুলো বা বীজগুলো ভালোভাবে বেছে ফেলে দেবেন। সবগুলোকে ভালোভাবে পরিষ্কার করব। পরিষ্কার করার পর আমি ওষুধ তৈরি করব পেটের সমস্যার জন্য এবং আর অন্যান্য সমস্যার জন্য। সোনা পাতা খুবই কার্যকর হয়ে থাকে। আপনাদের যদি কারো পেটের সমস্যা থাকে, যার জন্য আপনারা বিভিন্ন কাজ জায়গা থেকে অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না, আপনি ইনশাআল্লাহ আমার থেকে যদি নেন ইনশাআল্লাহ খুবই ভালো ফলাফল পাবেন। শুধু সোনা পাতা নয়, এর সাথে আমি আরও অনেকগুলি উপাদান দিয়ে একটি ওষুধ তৈরি করব। আমি প্রায়ই ওষুধ তৈরি করে থাকি। যাদের বেশি সমস্যা রয়েছে তারা আমার থেকে ওষুধ নিতে পারেন। আর বাজারে এমনিতেই অনেক ওষুধ পাওয়া যায় পেটের সমস্যার জন্য, অনেকে বিক্রি করে অনলাইনে। আমি আসলে কখনো অনলাইনে বিক্রি করি না, করিও নি। তো তারপরও আপনাদের আমি যেহেতু তৈরি করছি, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভালোভাবে নিজের হাতে বাছাই করে আপনাদেরকে ভালো মানের ওষুধটি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যদি আপনার প্রয়োজন হয় পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, আলসার, গ্যাস্ট্রিক, হাত পা জ্বালা পোড়া, দাঁতের সমস্যা এবং শরীরে যে কোনো সমস্যার জন্য ইনশাআল্লাহ আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ওষুধ তৈরি করে দেব। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।